Hello everyone and welcome to my channel. তো কালকে আমাদের এখানে অনেক রকমের অনুষ্ঠান হয়েছে। তো কালকে আমি একটা বড় ব্লগ বানিয়েছি, তো তার ইন্ট্রো পার্টটা আমি ভুল করে ডিলিট করে ফেলেছি, সেই জন্য এখানে এখন ইন্ট্রো দিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে জানাতে থাকবে। এখন চলে এসেছিলাম তো না না, আর এই যে আজকে আমাদের বাড়িতে মাসিমণি এসছে, যা কিছু শোনা যায় না। এই যে এখন আমরা যাচ্ছি মন্দিরে লটারির টিকিট কাটতে, তো চলো যাওয়া যাক।
এক্ষুনি 201 টাকা দিয়ে।
চলে এসেছি মন্দিরে, আর ওখানে রান্না হচ্ছে। কি গো? ঠিক আছে, যেখানে
খুচরো খুচরো 5 টাকা খুচরো দে।
তোর মাসিকে সব দিয়ে দেবে।
এটা খুচরো দাও না।
কেন 500 টাকা খুচরো নেই আমার কাছে।
কোনটা নেবে? আমি দূর থেকে করি, তবে দেখা যাবে। দেখে নাও। ওই ঘন্টু, ও চিনছে নতুন করে। নাও। হ্যাঁ কেটে নাও না, না না ওই একটু এ করে কেটে নাও। আমাকে 10 টাকা দাও, আমি একটা কাটি। 10 টাকা দাও, একটাই কাটবো। আর একটা ছেড়েই তো আমি দেবো, আমি কি এমনি এমনি করছি নাকি? সব ছাড়া আছে, তুই দেখে নিবি। আর এই যে এখানে খিচুড়ির রান্না চলছে, ভিডিও করছি, ভিডিও। এখন বেরিয়ে পড়েছি অনুষ্ঠান দেখতে যাওয়ার জন্য, ভাই বোন সব ওখানে। তো চলো যাওয়া যাক। এই যে মাসিমণি আর এই যে আমার ভাই, রুমাল টুপি ধরিয়ে দিয়েছি, নিয়ে যাবে। আর ওর প্রচুর গরম হচ্ছে, এই জন্য সোয়েটার পরেনি। তো চলো যাওয়া যাক।
কবিতা বলবো সারাদিন সুনির্মল চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মন করা রাখতে, হিজিবিজি ভাবনারা মনে আছে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, কেন আঁকি এইসব আমি জানি কি এত আঁকি তবু মন ভরে যায় না, আসলে তো খাতা ছেড়ে মন যেতে চায় না।
আলোটা পড়েছে বলে বোঝা যাচ্ছে। অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তো আমরা সবাই বাড়ি চলে এসেছি। আর ওখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছিলো, তো ওখানে আর খাইনি, এখানে নিয়ে আসা হয়েছে। তো এখন আমরা চলো খিচুড়ি খাবো, তোমাদের একবার দেখিয়ে দিই খিচুড়ি হয়েছে। আর তার সাথে হয়েছে আলুর দম। তো এটা হচ্ছে ভোগ। তো ওখানে অনেক লোক খাচ্ছিলো, তো অনেক নাচ হলো, গান হলো, তার সাথে বাচ্চাদের কবিতা বলা হলো, তো সব দেখলাম, অনেক মজা করলাম। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই, আমরা একবার খাবো। যেখানে খিচুড়ি আনা হয়েছে, তার সাথে এই যে আলুর দম, তো সবাই খাবো, তো এই জন্য ওখানে আছে। তো চলো আমরা এখন খেয়ে নিই। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো আবার দেখাবে কালকে। Tata, bye bye.